কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ভোট কর্মীদের দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে মহড়া তথা প্রশিক্ষণ কর্মসূচি আজ অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন রাজ্য নির্বাচন কমিশনের পর্যবেক্ষক সীতেন্দ্র বিশ্বাস, রিটার্নিং অফিসার তথা চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার, সহকারী রিটার্নিং অফিসারগণ ও সেক্টর অফিসাররা। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে ভোট পর্ব সম্পন্ন করতে ভোটকর্মীদের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হয়। উল্লেখ্য যে চণ্ডীপুর ব্লকে রয়েছে চোদ্দটি গ্রাম পঞ্চায়েত, মোট পোলিং বুথ রয়েছে উনষাটটি। রিটার্নিং অফিসার তথা চণ্ডীপুর ব্লকের বিডিও প্রসেনজিৎ মালাকার জানান, ভোটকর্মীদের টিম গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
আজকে পার্টিসিপেট করেছে। টিমের মধ্যে রয়েছেন presiding officer, first polling, second polling, third polling additional এবং গ্রুপ ডি। আমরা ছেষট্টিটা টিমদেরকে ভালো করে আজকে মহড়া প্রদর্শন করছি এবং আমাদের হ্যান্ডসন ট্রেনিংয়ের জন্য ব্যালট বক্সগুলি রয়েছে। আমরা আজকে সেক্টর অফিসারদেরকেও বলেছি, দেখেছি থাকার জন্য এবং ওনারা ওনাদের সহিত আমাদের মহড়াটা সুন্দরভাবে পরিস্থাপন করা হচ্ছে এবং আমাদের এআরও সাহেবরা বিভিন্ন বিষয়ের উপর, পয়েন্টের উপর ডিসকাশন করছেন যাতে সবাই সুন্দরভাবে ভোটিং প্রসেসটা করতে পারেন।